আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য গিফট প্রাইজের মধ্যে বিশাল অফার নিয়ে আসছি। আজকে সব দামি দামি শাড়ি থাকবে একেবারে অফার প্রাইজে। আজকের ভিডিওটা শুরু করবো হচ্ছে পাঁচশো টাকা থেকে। আজকে দামি দামি শুরুর প্রাইস শাড়ির প্রাইস শুরু থাকবে। তো ভিউয়ার্স, আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা আগে দেখিয়ে দিচ্ছি। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আজকের দেখানো সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন আজকে কত ধরনের শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য, সব দামি দামি শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে দামি দামি শাড়ি। আজকে বিশাল অফার আছে, তো এক এক করে দেখিয়ে দিই কালেকশনগুলো। তো ফ্রেন্ডস, প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সিলভার সুতো দিয়ে কাজ করা থাকবে, জরি সুতো দিয়ে কাজ করা থাকবে এবং হালকা ওয়ার্কের মধ্যে আছে, একেবারে হালকা পাতলার মধ্যে আছে কাতান শাড়িটা। এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্রভেদে আপনারা বারোশো পনেরোশো টাকা দিয়ে কিন্তু অনলাইন থেকে কিনে নিয়ে যান। তো আমরা আজকে আপনাদেরকে একেবারে কিন্তু গুমর ফাঁস করে দিচ্ছি, পাঁচশো টাকায় দামি দামি পিওর কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে মিনাকারি কাজ। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা, একটা মিনাকারি কাতান শাড়ি, এটাও মিনাকারি কাজ করা, মাশাআল্লাহ। এটার প্রাইস আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি। ভিউয়ার্সরা, ভিডিওটার শুরুতেই প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে লাইক করে দেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেন, দেখাই দেন আজকে কত বড় ধামাকা দিচ্ছি আপনাদেরকে। এটা আকাশি কালারের মধ্যে থাকবে। আজকের যে ভিডিও নিয়ে আসছি আমি, এখানে আরও অনেক বড় বড় অফার আছে, কন্টিনিউ দেখতে থাকবেন ভিডিওটা, শেষ পর্যন্ত দেখলে অফারের কালেকশনগুলো বুঝতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা সেরকম সুন্দর সুন্দর শাড়ি, এটা আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারবেন। ইয়েলোর সাথে হচ্ছে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে, এটা হচ্ছে মেরুনের সাথে থাকবে হচ্ছে বটল গ্রিন কালার কন্ট্রাস্ট পাড়ের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি, সেরকম সুন্দর কালেকশন, সেরকম সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে, পাড়ের ডিজাইনটা দেখুন কত ইউনিক থাকবে। ভিউয়ার্সরা, আমাদের থেকে কিভাবে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এবং এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে আরও একটা ডিজাইন, মাত্র পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইসে পাঁচশো টাকা থাকবে। ডিজাইন দেখুন, এগুলার কালার ডিজাইন দেখুন, এগুলো হচ্ছে পনেরোশো টাকা দিয়ে আপনারা এই শাড়ি আনতে পারবেন না, পনেরোশো টাকা দিয়ে আপনারা এই শাড়ি আনতে পারবেন, আমরা পাঁচশো টাকায় দিচ্ছি। হোলসেলার চেয়ে অনেক অনেক কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। চমৎকার শাড়ি, এটা হচ্ছে ডিপ কাঠালি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, পাঁচশো টাকা। যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে, মাত্র পাঁচশো টাকা, সেরকম সুন্দর। যেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এটা অলিভের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন কত বেশি সুন্দর থাকবে।
মিষ্টি কালার, কালারে তো মিলাইতে পারবেন আপনারা, এত সুন্দর সুন্দর কালার। পাঁচশো টাকার মধ্যে আমরা পিওর কাতান শাড়ি দিচ্ছি। আপনারা যাচাই বাছাই করলে বুঝতে পারবেন, এগুলো হচ্ছে হাজার বারোশো পনেরোশো টাকার নিচে কিন্তু এগুলো সেল হয় না, আনতেও পারবেন আপনারা। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। কথায় আছে হলদি বাটলে হাতে লাগে, সেরকম একটা প্রাইসে দিচ্ছি। অল্প তেলে মসমসা বাজে একটা কথা আছে না, সেরকম প্রাইসে কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আর ভিউয়ার্সরা এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে পিওর কাতান, যেগুলো সাড়ে তিন হাজার চার হাজার টাকা, যেগুলো হচ্ছে প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার চার হাজার টাকা। সেই কাতান শাড়িগুলো, সেই দামি দামি কাতান শাড়িগুলো আজকে আপনাদেরকে আরও বিশাল অফার প্রাইসে দিয়ে দিব। আমাদের সিমায়া শাড়ির যে শোরুমটা আছে, এই শোরুমটাতে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্সরা। আমি আবারও আপনাদেরকে ঠিকানাটা স্মরণ করে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। সিমায়া শাড়ি আসলে আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এরপরে আরও একটা বিশাল ধামাকা থাকবে, যেগুলো হচ্ছে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে খাদ্য শাড়িগুলা। সেই খাদ্য শাড়ি আজকে পানির দামে দিব, ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে দিব। তো আগে একটা বিশাল অফারের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা দেখুন কত সুন্দর, এটা পিওর কাতানের মধ্যে থাকবে, একেবারে হ্যান্ডলুম কাতানের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে সাড়ে তিন চার হাজার নিচে কিন্তু আপনারা আনতে পারবেন না এই শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 পনেরোশো টাকা করে। ভিউয়ার্সরা ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এগুলো প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে আছে। এবং আমাদের সিস্টেমটা হচ্ছে ভিউয়ার্সরা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ফুল টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে নিতে হবে ঢাকার বাইরে যারা আছেন। ওয়াও, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা সেই না, দেখুন কত সুন্দর এটা। ওয়াও, এটা কে নেবেন? এই শাড়িটা নিয়ে নেন, এটা বেগুনির মধ্যে, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি ভিউয়ার্সরা। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। পনেরোশো টাকার মধ্যে নতুন নতুন ডিজাইনগুলো আজকের দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, শাড়িগুলো দেখুন একবার, কত সুন্দর শাড়ি। এই শাড়ি দেখলে পাগল হয়ে যাবেন। এই প্রাইজে, এই প্রাইজে এই শাড়ি কেউ দিতে পারবে না, একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের, প্রত্যেকটা ব্র্যান্ডের উইথ ব্লাউজ, সেরকম সুন্দর, সেরকম সুন্দর ডিজাইনার থাকবে। মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা এই শাড়ি বাংলাদেশে আর কোথাও আনতে পারবেন আপনারা। আমরা হোলসেল প্রাইসের চেয়ে কম প্রাইসে দিচ্ছি ভিউয়ার্সরা। আমি বলবো যে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটি করে শেয়ার করে দেন, প্রত্যেকে এই ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেন আর সবাইকে দেখাই দেন আমরা কতটা রিজনেবল প্রাইসে শাড়ি সেল করে থাকি। সেরকম সুন্দর আপনাদের আত্মীয় স্বজনকে দেখাই দেন ভিউয়ার্সরা। ওয়াও, চমৎকার থাকছে, চমৎকার থাকছে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, জ্যাকওয়ার্ড ডিজাইনের মধ্যে থাকবে এই শাড়িটা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটাও পনেরোশো টাকা। এটার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এটাও পনেরোশো টাকায় দিচ্ছি। এটা ছিল হচ্ছে আটত্রিশশো টাকা, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পনেরোশো টাকা। সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি, সব দামি দামি শাড়ি। এখানে যত শাড়ি দেখাচ্ছি আজকে প্রত্যেকটা হচ্ছে দামি শাড়ি। ওয়াও, এই শাড়িটা পনেরোশো টাকা থাকবে। ভিউয়ার্সরা আজকে আমি এমনভাবে ভিডিওটা তৈরি করতেছি যাদের হচ্ছে গিফট বাজেটের জন্য প্রচুর পরিমাণে শাড়ি প্রয়োজন, এক একটা এক এক কালারের, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটু করে শেয়ার করে দেন, একটু করে লাইক করে দেন। চমৎকার থাকবে এই কালারটা, দেখুন এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওয়াও, এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। মাত্র প্রাইস দিচ্ছি আমরা পনেরোশো টাকা। পনেরোশো টাকায় সেই শাড়ি পেয়ে যাচ্ছেন, পনেরোশো টাকায় সেরকম শাড়ি পেয়ে যাচ্ছেন। কেউ কিন্তু মিস করবেন না আজকের কালেকশনগুলো। এটা আসবে হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। চমৎকার চমৎকার থাকছে প্রত্যেকটা কালার, সেই কালার সেরকম ডিজাইন, সেই কালার সেরকম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। ভিউয়ার্সরা প্রত্যেককে একটা, প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের কোম্পানির রুলস হচ্ছে যারা ঢাকার মধ্যে আছে তারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবে, মানে ঢাকার মধ্যে এক টাকাও লাগবে না, অর্ডার করলে হচ্ছে বাসা পর্যন্ত প্রোডাক্টটা পৌঁছে যাবে, তখন পে করলে চলবে। কিন্তু ঢাকার বাইরে যারা আছেন আমাদেরকে আগে ফুল টাকা বিকাশে পেমেন্ট করে প্রোডাক্টটা নিতে হবে, এটাই হচ্ছে আমাদের কোম্পানির রুলস। এবং এটা হচ্ছে ভিউয়ার্সরা, এটা পিচ কালারের মধ্যে থাকবে। এবং ঢাকার বাইরে যারা কনফিউজ থাকেন যে আগে টাকা পাঠালে মেরে দেবে কিনা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে। আপনারা যদি আমাদের মেইন পেজ পূর্ণিমা শাড়িটা একটা ঘুরে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং Nadim Khan vlogs, এটা কিন্তু পূর্ণিমা শাড়ির একটা চ্যানেল। এই যে দেখুন এটা কত সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। অতএব ভিউয়ার্সরা আপনারা ঢাকার বাইরে যারা আছেন কনফিউজ না হয়ে আগে বিকাশ করে প্রোডাক্ট নিয়ে নেবেন। আমি যে নাম্বারটা দিব ডিসক্রিপশন বক্সে, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বারটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে নিউ পূর্ণিমা নামে। অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করেই কিন্তু সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। ভিউয়ার্সরা এ হচ্ছে পনেরোশো টাকার শাড়ির কালেকশনগুলো আমি দেখালাম আপনাদেরকে। এখন আপনাদের জন্য আরও বিশাল অফার আছে ভিউয়ার্সরা, এগুলো সব হচ্ছে খাদ্য শাড়ি, একেবারে পিওর হ্যান্ডলুম ফেন্সি খাদ্য শাড়িগুলা, যে শাড়িগুলো আজকে আমরা বিশাল অফারে দিব আপনাদেরকে। যে শাড়িগুলো আজকে আপনারা সীমা শাড়ির পক্ষ থেকে একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন। এই শাড়িগুলো যেখান থেকে কিনেন না কেন মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। এগুলো পিওর হ্যান্ডলুম শাড়ি, এগুলো হচ্ছে পিওর হ্যান্ডলুম শাড়ি, মানে প্রত্যেকটা ডিজাইন সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। আজকে গিফট বাজেটে দিয়ে দেবো এই শাড়িগুলো। গিফট বাজেটের মধ্যে আজকে এত সুন্দর সুন্দর দামি দামি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আজকে বিশাল অফার থাকবে ভিউয়ার্সরা। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্সরা, প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে প্যারট, প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে কালারটা। ওয়াও, একেবারে পিওর থাকবে, এগুলো খাদ্যের মধ্যে থাকবে, একেবারে সফট খাদ্য ফেব্রিক্সের মধ্যে থাকবে। আঁচলের ডিজাইন দেখুন, পাড়ের ডিজাইন দেখুন, এত বেশি সুন্দর থাকবে এই শাড়িগুলো। পাঁচ হাজার টাকা দিয়ে ওই শাড়ি মিলাইতে পারবেন না। আর আমরা আপনাদেরকে আজকে বিশাল একটা চমক অফারে দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য দুই হাজার টাকা করে। ওয়াও, এটা অ্যাশ কালারের মধ্যে চমৎকার থাকছে। এটা তো সেই, এই কালারটা তো সেরকম কালার, নতুন বউকে গিফট করতে পারেন এই কালারটা, এত সুন্দর, মানে খুশি হয়ে যাবে।
এটা আকাশি কালারের মধ্যে থাকছে, ব্রাইট কালার আছে, ডিপ কালার আছে, সব ধরনের কালার নিয়ে আসি এক ভিডিওর মধ্যে। ভিউয়ার্সরা একেবারে নয় থেকে নব্বই সকল বয়সীর আজকে শাড়িগুলো পরতে পারবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 দুই হাজার টাকা। দুই হাজার টাকায় এই খাদ্য শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। চমৎকার থাকছে, চমৎকার থাকছে, একেবারে সফট, একেবারে সফট পিওর কোয়ালিটি এগুলা। এটা ডিজাইনটা সেই, এটা ডিজাইনটা সেরকম। দুই হাজার টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, অবশ্যই ওই নাম্বারটার মধ্যে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অগ্রিম বিকাশে ফুল টাকা পেমেন্ট করে নিতে হবে। এবং এটা হচ্ছে সবেদা কালারের মধ্যে থাকছে, কালারটা খুব সুন্দর, অনেক ইউনিক কালারের মধ্যে থাকছে, আনকমন কালারের মধ্যে থাকবে। এটা গোল্ডেনের মধ্যে থাকবে, আনকমন কালারের মধ্যে থাকবে। আরও আছে খাদ্যের প্রচুর পরিমাণ কালেকশন আছে। ভিউয়ার্সরা আমি প্রত্যেককে বলবো, যাদের হচ্ছে গিফট বাজেটের মধ্যে শাড়ি প্রয়োজন আছে, আপনারা আমাদের শোরুমটা একবার ভিজিট করে যাবেন। এত পরিমাণ ভ্যারাইটি, এত পরিমাণ ভ্যারাইটি আর কেউ দিতে পারবে না। দুই হাজার টাকা। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে, মাত্র দুই হাজার টাকা। সেরকম কালার, সেরকম ডিজাইন, এটাও দুই হাজার টাকা থাকবে। কোনোটা কালার বাদ দিতে পারবেন না। এটাও সেই, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, সেরকম সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন ইউনিক থাকবে। দুই হাজার টাকা, দুই হাজার টাকা সেরা শাড়িগুলো দিয়ে দিলাম আপনাদেরকে ভিউয়ার্সরা। এই শাড়িগুলা অন্তত পক্ষে কেউ মিস করবেন না। এটা সেই, এটা সেই, এটা সেরকম, সেরকম, এটা চমৎকার থাকছে, এটাও চমৎকার, কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দুই হাজার টাকা। এত পরিমাণ ভ্যারাইটি, এত পরিমাণ কালেকশন এক ভিডিওতে আর কেউ দেখাতে পারবে না। আমরা চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি। আমরা ভিডিওতে যে কালেকশনগুলো দেখাচ্ছি এর বাইরে শোরুমে আসলে প্রচুর পরিমাণ ভিউয়ার্সরা আপনারা কালেকশন পেয়ে যাবেন। ওয়াও, শাড়িটা দেখুন একবার, কত বেশি সুন্দর থাকছে, এত বেশি কিউট থাকবে প্রত্যেকটা শাড়ি। পাগল করা ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। মানে এগুলো হচ্ছে এক একটা শাড়ি এত বেশি সুন্দর, একটা খুলে দেখালে একটাই পছন্দ হবে। আর গিফট যদি কাউকে দেন এই শাড়িগুলো মন জয় করে ফেলতে পারবেন। মানে এই বাজেটের মধ্যে এত দামি একটা শাড়ি, মন খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিউয়ার্সরা প্রত্যেকেই ভিডিওটাকে শেয়ার করে দেন। প্রত্যেকেই যারা ভিডিওটা দেখতেছেন, আমাদের কালেকশন যাদের পছন্দ, যারা সবসময় আমাদের ভিডিওটা দেখবে দেখেন, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব আপনারা বেশি বেশি করে, আমরা যখন ভিডিও আপলোড দিব তখন কিন্তু আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের জন্য আমরা নেক্সট টাইম আরও বিশাল অফার নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ির প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি দুই হাজার টাকা করে, সেরকম সুন্দর। ওয়াও, এটা আরও নাইস, এটা আকাশি কালারের মধ্যে থাকছে, এটা আকাশি কালারের মধ্যে থাকবে, দুই হাজার টাকা। এই যে এটা জ্যাকওয়ার্ড ডিজাইনের মধ্যে থাকছে। আল্লাহ, এটা ডিজাইনটা কি দেখছেন, চমৎকার, আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন। এত পরিমাণ ভ্যারাইটি, এত পরিমাণ ডিজাইন এবং কালার, মাশাআল্লাহ।
এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটাও সুন্দর আছে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে দুই হাজার টাকা। এই যে সেরকম এত পরিমাণ কালেকশন দেখিয়েছে আজকে। এই যে এটাও দুই হাজার টাকা থাকবে, এটা কপার গোল্ডেনের উপরে থাকবে। তো লাস্ট একটা শাড়ি দেখাচ্ছি, যেটা হচ্ছে জেট ব্লুর মধ্যে থাকবে, এটা ব্লু অ্যাশের মধ্যে থাকবে। এই ডিজাইনটাও সেরকম, এগুলো স্বর্ণলতা কাজ করা, এত সুন্দরভাবে কাজ করা হয়েছে। তো ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকেই প্রত্যেকের পছন্দের শাড়িটা আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো ভিডিওটা শেষ করার আগে আবারও বলতেছি ভিউয়ার্সরা, যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে নিলে অগ্রিম ফুল টাকাটা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। কনফিউজ না হয়ে কিন্তু নিয়ে নেবেন ভিউয়ার্সরা, কেননা আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে। ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে ওই নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা সব ধরনের ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন। এই যে এগুলো সব হচ্ছে লেহেঙ্গা, এক বসাতে আমাদের শোরুম থেকে সব ধরনের কেনাকাটা করতে পারবেন। তো ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আবারও আপনাদেরকে। ঠিকানাটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, ইনশাল্লাহ আরেকদিন আপনাদের জন্য আরও বিশাল অফার নিয়ে আসবো। সে পর্যন্ত প্রত্যেকে অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।